আজকে হঠাৎ করে আমাদের প্ল্যান হলো সব বন্ধুরা মিলে ডিস্কো মোড়, আমাদের বাড়ির থেকে প্রায় পনেরো পনেরো কিলোমিটার দূর যে চা খাওয়ার প্ল্যান হলো সব বন্ধুরা মিলে। দেখা যাক, আমরা সবাই এখন ডিস্কো মোড়ের জন্য বেরিয়ে পড়েছি। আমাদের সাথে যাচ্ছে বাইক যাচ্ছে, দুটো বাইক যাচ্ছে, একটা হলো আর এস দুশো সিসি যাচ্ছে, আর একটা যাচ্ছে ডিউক আর এস যাচ্ছে দুশো সিসি, আর একটা বাইক যাচ্ছে হলো আমাদের সাথে এমটি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একবার ডিস্কো মোড় চা খেতে খেতে, তার সাথে কিছু সিনেমাটিক শটে ভিউগুলো এনজয় করো। চলো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা বাইপাস চলে এসেছি। বাইপাসের উপরে যাবো, একটু ফটোশ্যুট করব। আর বাইপাসের সাইডে চায়ের দোকান আছে, চলো চাও খাবো। ডিস্কো মোড়ের ফেমাস দোকান যদি খোলা থাকে আশা করি ওখানে খেতে খাবো। চলো তোমরা সিনেমাটিক শট এনজয় করো।
सजरा सवेरा मेरे तन बरसे, कचरा अंधेरा तेरी चलती लग। मन के मेरे ये भरम कच्चे मेरे ये करम, लेके चले हैं कहाँ मैं तो जानू ना।
বাত রোড দেখতে পাচ্ছ, সাইডে বাত রোড, আর আমরা যাচ্ছি বাত রোডের রোডের উপরে বাইপাস দিয়ে যাচ্ছি আমরা এখন। বাড়ি চা খাওয়া আমাদের ডান হয়ে গেছে। চলো তোমরা দেখতে থাকো।
ফাইনালি গাইস আমরা বাইপাস ঘুরতে নামবো। আর এদিকে সেদিকে রায়পুর, বুলবুল চন্ডী আর মালদা চলে যাচ্ছে রোডটা।